हम त्रिवेणी शंभु शंभु है, शंभु शंभु है।
সেবাশ্রম সংঘের পক্ষ থেকে আমাদের তো সেবা কার্য চলছে, স্বামীজিরাও করছে, আপনারাও করছে।
অনেকে বলছেন, দাদা কলকাতা থেকে আমরা বুকিং করেছি, কিন্তু প্রয়াগরাজে নেমে আপনাদের যে পাঁচ নম্বর সেক্টরে টেন্ট, সেই ট্রেনটে আমরা কিভাবে পৌঁছাবো? এবং বারবার মানুষজন আমাকে ফোন করছে। তো সেই নিয়ে এই ভিডিওটি কিন্তু আপনাদের জন্য আমি বানাচ্ছি, পুরোটা দেখবেন। তো এই হলো প্রয়াগ চেকি জাংশন। বেশিরভাগ ট্রেন কিন্তু কলকাতা থেকে বা হাওড়া থেকে এই স্টেশনেই আসে। এছাড়াও আরও কিন্তু দুটি স্টেশন আছে, একটি রামবাগ স্টেশন এবং অপরটি প্রয়াগরাজ জাংশন। এটি কিন্তু প্রয়াগ চেকি জাংশন। এই প্রয়াগ চেকি জাংশনে আপনারা আসার পরে স্টেশনের বাইরে বেরোবেন এবং স্টেশনের বাইরে থেকে আপনারা টোটো গাড়ি বা অটো গাড়ি ধরবেন। মাথা প্রতি পঞ্চাশ টাকা ভাড়া নেয় এবং বুক করলে দুশো থেকে আড়াইশো টাকা, কোথাও কোথাও গাড়ি যদি বড় হয় সেক্ষেত্রে তিনশো থেকে সাতশো টাকা পর্যন্ত ভাড়া নেয়। তো এরপরে আপনারা বলবেন আমরা যাব পাঁচ নম্বর সেক্টর রামানন্দ মার্গ, পাঁচ নম্বর সেক্টর রামানন্দ মার্গ, এই রকম চোদ্দো নম্বর পোলের উপর দিয়ে আপনাদেরকে কিন্তু নিয়ে আসবে এবং এই পোলের উপর দিয়ে আপনাদের গাড়ি আসবে। যদি আপনারা শাহী স্নানের দিন যান তাহলে কিন্তু গাড়ি পাবেন না। শাহী স্নান থেকে অন্তত দুটো দিন আগে পৌঁছাবেন, তবেই কিন্তু আপনারা গাড়ির সুবিধা পাবেন। আর যদি শাহী স্নানের দিন যান তাহলে কিন্তু আপনাদের দু থেকে আড়াই কিলোমিটার পায়ে হেঁটে যেতে হবে, সেক্ষেত্রে কিন্তু গাড়ি যাবে না। এই রকম ব্রিজ পার হওয়ার পরে দেখবেন একটি রকেট করা আছে, এই রকম রকেট করা আছে এবং তার পরেরটা হচ্ছে আমুলের একটি স্টল এবং সেটা দিয়ে তিন নম্বর গলি দিয়ে যদি আপনারা হেঁটে যান পৌঁছে যাবেন আমাদের ভারত সেবাশ্রম সংঘের পাঁচ নম্বর সেক্টরে যে ট্রেন আছে সেই ট্রেনটিতে। আমি এই যাওয়ার ল্যান্ডমার্ক লোকেশানটা গুগল ম্যাপের যে লিঙ্ক, সেই লিঙ্ক কিন্তু আমি ফার্স্ট কমেন্টে এবং ডেসক্রিপশানে দিয়ে দিলাম, আপনারা দেখে নেবেন। ফার্স্ট কমেন্টে কিন্তু আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি। এটি হলো আমাদের ভারত সেবাশ্রম সংঘের টেন্ট। এখানে কিন্তু আপনাদের মেডিসিন ফ্যাসিলিটিও আছে, অর্থাৎ যদি কেউ অসুস্থ হন তাদের জন্য কিন্তু ডাক্তারবাবু এবং নার্সরা আছেন সর্বক্ষণ চিকিৎসা করার জন্য। এই ট্রেনটে আপনারা পৌঁছে যাওয়ার পরে প্রথমে আপনারা এটি দেখতে পাবেন অফিস। এই অফিসে প্রসিদ্ধা বসে আছে বা স্বামীজিরা থাকবে, তাদের কাছে আপনারা যে বুকিং করেছেন সেই বুকিংয়ের কার্ডটা দিয়ে একটি ঘর নিয়ে নেবেন এবং তারপরে কিন্তু আমাদের ভলেন্টিয়ার্সরা আপনাদের ব্যাগপত্র নিয়ে আপনাদের নির্দিষ্ট যে বুকিং আছে সেই বুকিং ট্রেনটে আপনাদেরকে রেখে আসবে। এবং এটি হচ্ছে গুরু মহারাজের আসন তৈরি করা হয়েছে এবং এখানে গুরু মহারাজের বাল্যকাল থেকে তার সন্ন্যাস জীবনের বিভিন্ন যে কর্মধারা, বিভিন্ন সেবাকর্ম, সেগুলোকে কিন্তু তুলে ধরা হয়েছে। এটি কিন্তু অলৌকিক দর্শন, আপনারা এই দর্শন অবশ্যই করবেন এবং গুরু মহারাজের চরণে আপনারা প্রণাম করে আশীর্বাদ অবশ্যই নেবেন। এরপরে আপনারা আস্তে আস্তে আপনাদের রুমের দিকে এগিয়ে যাবেন এবং ভারত সেবাশ্রম সংঘের এই পাঁচ নম্বর ট্রেনটে যারা থাকবেন তারা কিন্তু দুবেলা প্রসাদ এবং সকালে টিফিনেও প্রসাদ পাবেন। দুপুরবেলা তিন চার রকম তরকারি ভাত পাবেন, রাতে রুটি ভাত পাবেন এবং সকালে টিফিনে আপনারা খিচুড়ি, চিড়ের পোলাও ইত্যাদি পেয়ে যাবেন। যদি অসুস্থ হয়ে পড়েন তাহলে কিন্তু মেডিকেলের চিকিৎসা নেবেন। এটি কিন্তু আমাদের মেন গেট পাঁচ নম্বর সেক্টরে।
থাক,
এবারে আপনাদেরকে চলুন ট্রেন্ডগুলো একটু দেখাই। এই হলো ট্রেন্ড। আমি যেই সময় ভিডিওটি করেছিলাম সেই সময় টেন্টগুলি কিন্তু পুরোপুরি সম্পূর্ণ হয়নি, তাও দেখাচ্ছি। এগুলি কিন্তু টেন্ট, এইগুলি আমাদের টেন্ট। এখানে মানুষজন থাকবে এবং দুদিকে দেখবেন অনেক টেন্ট আছে এবং বাথরুমেরও ব্যবস্থা আছে। এই টেন্ট এখানে কিন্তু আপনাদেরকে কম্বল দেয়া হবে, বালিশ দেয়া হবে এবং বেড কভার দেয়া হবে। একটি মোটা কম্বল দেওয়া হবে, একটি পাতলা কম্বল দেওয়া হবে এবং সেই সাথে বালিশ এবং বেড কভার দেওয়া হবে। আপনারাও পারলে বাড়ি থেকে একটু বেড কভার এবং কম্বল নিয়ে যাবেন। দেখুন এই হলো রকেট এবং এই রকেটের পাশে এখানে স্বামীজি মহারাজরা এবং সেবকরা কিন্তু আপনাদেরকে সর্বক্ষণ সাহায্য করবে। এবার আপনারা বলবেন আমরা স্নান কিভাবে করতে যাব। আপনারা স্নান করতে যাবেন খুবই সহজে, এতে কোনো আপনাদের সন্দেহ নেই। আমাদের সঙ্গে সেবকরা যারা স্বেচ্ছাসেবক তারা সর্বক্ষণ আপনাদের সেবায় নিয়োজিত। তারা কিন্তু লাইন করে আপনাদেরকে নিয়ে যাবে স্নানের জন্য এবং স্নান করিয়ে আপনাদেরকে আবার আশ্রমে ফিরিয়ে আনার দায়িত্ব তাদেরই। অর্থাৎ তারা কিন্তু আপনাদেরকে সুন্দরভাবে নিয়ে যাবে এবং স্নান করিয়ে কিন্তু ফিরিয়ে নিয়ে আসবে। তাই আপনাদের কিন্তু কোনো চিন্তার কারণ নেই। আমাদের এই সেবাকার্য চলছে বিভিন্ন ভলেন্টিয়ার্সদের মুখ থেকে চলুন একটু শুনে নিই এই সেবাকার্য সম্বন্ধে।
ইনি আমাদের দীর্ঘদিনের ভলেন্টিয়ার্স এবং আরো দুজন দাদা কিন্তু ওখানে আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ভারত সেবাশ্রম সংঘের পক্ষ থেকে ভলেন্টিয়ার্সরা কিন্তু ভলেন্টিয়ার্স দাদারা কিন্তু আছেন এবং তারা কিন্তু এই সঙ্গমে কিন্তু সাহায্য করছেন, প্রতিটি মানুষকে কিন্তু তারা সাহায্য করছেন বিভিন্ন রকম। দাদা আপনি কোথা থেকে এসেছেন?
আমি কলকাতা ডায়মন্ড হারবার।
ডায়মন্ড হারবার থেকে এসেছেন। আচ্ছা, ভারত সেবাশ্রম সংঘের পক্ষ থেকে আমাদের তো সেবা কার্য চলছে, স্বামীজিরাও করছে, আপনারাও করছেন। আপনাদের কিছু অভিজ্ঞতা শেয়ার করুন। এই যে এলেন এবং এসে আপনারা যে মানুষকে সেবা দিচ্ছেন, এতে আপনারা কতটা খুশি?
আমরা তো সেবার জন্যই আমরা এসেছি, যাতে কেউ হারিয়ে না যায়, যারা সবাই সুষ্ঠুভাবে চান করে, আরও মানে কারো জিনিস সামান চুরি না যায়, সেইগুলোর জন্যই আমরা ঘাটে দাঁড়িয়ে আছি আজকে।
মানে অতন্ত্র প্রহরীর মতো আপনারা কাজ করছেন এই কদিন।
অবশ্যই অবশ্যই।
তা আপনি কতদিন থাকবেন আপনারা?
আমাদের টিম প্রায় একশোর উপরে টিম আছে, আবার আমরা কিছু চলে যাব, আবার কিছু আসবো, একদম পুরো শেষ পর্যন্ত
শেষ পর্যন্ত করবে। আচ্ছা, স্বামীজিরা কোন দিকটাতে আছেন?
স্বামীজি
স্বামীজিরা কোন দিকটাতে আছেন? বিভিন্ন দিকে ছড়িয়ে আছেন, তাই তো?
স্বামীজি ছড়িয়ে
ছড়িয়ে ছিটিয়ে আছেন বিভিন্ন জায়গায়, পাঁচজন ছজন করে আমাদের ভলেন্টিয়ার্সরা কাজ করছে এবং কেউ যদি জলে পড়ে যায় সে তাদেরকে তোলা থেকে শুরু করে ভারত সেবাশ্রম সংঘ কিন্তু কন্টিনিউয়াসলি কাজ করে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা সঙ্গে থাকুন এবং ভারত সেবাশ্রম সংঘের এই সেবা কার্যের সঙ্গে আপনারা বেশি বেশি করে যুক্ত হন। জয় শ্রী গুরু মহারাজ।
জয় শ্রী গুরু মহারাজ।